আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদেরকে ফালুদা বানিয়ে দেখাবো। তো প্রথমে আমি রাঁধুনি ফালুদা মিক্স প্যাকেটটি খুলে নিচ্ছি। এটা ভ্যানিলা ফ্লেভারের। এই তো প্রথমে ফালুদার একটা প্যাকেট থাকবে, তারপরে দুটি জেলাটিনের প্যাকেট থাকবে। তো প্রথমে আমি একটি পাত্রে 1.5 লিটারের মতো দুধ নিয়ে নিয়েছি। ভালো করে বলক আসার আগ পর্যন্ত জাল করে নিব। এই তো বলক আসার পর আমি ফালুদা মিক্স প্যাকেটটি ঢেলে দিব। তারপরে ভালোভাবে নেড়ে সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করব। তো এই তো দেখতে পাচ্ছেন, এটা রেডি হয়ে গিয়েছে। এখানে আমি আরেকটি পাতিলে 1 কাপ পানি নিয়ে নিচ্ছি। প্রায় 1 চা চামচের মতো আগার আগার মিক্স করে নিচ্ছি। অবশ্যই ঠান্ডা পানিতে মিক্স করতে হবে। তো আমি প্যাকেটে জেলিটা ঢেলে দিচ্ছি। উঠে আসার আগ পর্যন্ত অপেক্ষা করব। এই তো এসে গিয়েছে, আমি এখনই নামিয়ে ফেলবো। এই তো একটি বাটিতে ঢেলে নিচ্ছি। তো আমি সেকেন্ড জেলিটাও সেম স্টেপ ফলো করে বানিয়ে ফেলেছি। তো এখানে আমি জেলিগুলোকে কিউব কিউব করে কেটে নিচ্ছি। আমি কিছু ফ্রুটস অ্যাড করবো। এখানে আমি অ্যাপেল নিয়েছি, আঙ্গুর নিয়েছি, আনার নিয়েছি। তো এই তো ফালুদাটা পরিবেশন করার সময় এসে গিয়েছে। আমি এখানে জেলিগুলো দিয়ে দিচ্ছি, ফ্রুটসগুলো অ্যাড করে দিচ্ছি। তারপর ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো এই তো ভালোভাবে মিক্স হওয়ার পর আমি কিছু আনার উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে। এই তো আমার ফালুদাটা রেডি হয়ে গিয়েছে। আপনাদের যদি আমার এই রেসিপিটা একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।